যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাতের শঙ্কায় মধ্যপ্রাচ্য। একদিকে ইসরায়েলি ভূখণ্ডে হামলার হুঁশিয়ারি জানিয়েছে হিজবুল্লাহ-হামাস এবং হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহতের পর এমন সিদ্ধান্ত আসে সশস্ত্র গোষ্ঠীগুলোর পক্ষ থেকে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী হুমকি, যে কোনো পরিস্থিতি সামলে পাল্টা জবাব দিতে প্রস্তুত তেল আবিবও।
যুদ্ধের দামামা বাজছে মধ্যপ্রাচ্যে। হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর একদিন পরই কাসেম ব্রিগেড প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার দাবি করে ইসরায়েলি সামরিক বাহিনী। এর আগে আইডিএফ এর হামলায় নিহত হন হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার। ফলে স্বাধীনতাকামী ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মূল টার্গেট ইসরায়েল। এতদিনের ছাইচাপা আগুন হানিয়ার হত্যাকাণ্ডের পর শুধু বিস্ফোরণের অপেক্ষায়। তাই যে কোনো সময় ইসরায়েলি ভূখণ্ডে হামলার হুঁশিয়ারি দিয়ে রেখেছে গোষ্ঠীগুলো।
المسلم العزيز.
হামাস প্রধানের শাহাদাতে আমরা গভীরভাবে শোকাহত।
نتوجه كذلك بأحر التعازي خالص المواساة إلى أسرة وأقارب الشهيد القيادي.
ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ নিবই। ইসরায়েলি ভূখণ্ডে এমন হামলা করা হবে যা তারা সারা জীবনেও ভুলবে না।
অবশ্য সব হুমকি হুঁশিয়ারিতে বিচলিত নয় তেল আবিব। সীমান্ত এলাকাগুলোয় বাড়ানো হয়েছে নিরাপত্তা। ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘোষণা, হামলা করতে এবং ঠেকাতে প্রস্তুত তারা।
סופי לחיסולו של רמטכ"ל חמאס, מוחמד דף.
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে ইসরায়েল। হামলা করতে এবং আক্রমণ ঠেকাতে আমরা তৈরি।
דף היה אחראי לטבח הנורא של 7 באוקטובר וגם לפיגועים רצחניים רבים נגד אזרחי ישראל.
দেইফ সহ হামাস এবং হিজবুল্লাহ কমান্ডারদের খতম করতে যে অভিযান চলছে তা অব্যাহত থাকবে।
הוא היה המבוקש מספר אחד של ישראל.
গেল এপ্রিলে ইসরায়েলে হামলা চালিয়েছিল ইরান। অবশ্য সে সময় তেহরানের ছোড়া 400 ড্রোনের প্রায় সবগুলোই ধ্বংস করে IDF. Mir Mushfiqa Hasan, Jamuna news.